মানুষ কতটা নির্মম আর নির্দয় হলে একটা মানসিক ভারসাম্যহীন মানুষকে পিটিয়ে মেরে ফেলে সেটাই বলবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ দুইটা দিন একটা মানুষের কথা মিডিয়াতে প্রচার হচ্ছে যে মানুষটাকে বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র পিটিয়ে মেরে ফেলছে শুধুমাত্র চোর সন্দেহে। আদৌ কি সে চোর ছিল? চোর ছিল না, তাও তাকে নির্মমভাবে মারা হয়েছে। কেন এটা করতে হয়েছে? আসলে আমরা কি আদৌ মানুষ হতে পারছি? মানুষ হই নাই। দেশ আমরা স্বাধীন করছি ঠিকই, কিন্তু আমরা মানুষ না। আমরা একটা মানুষকে পিটিয়ে মেরে ফেললে আমাদের ভিতরে একটু মনুষ্যত্ববোধে কাজ করে না। একটা মানুষকে কীভাবে মানুষ টর্চার করে মেরে ফেলতে পারে বলেন? এটা কখনো একটা মানুষের দ্বারা সম্ভব না। ওরা মানুষটা ওই মানুষটাকে মারছে ঠিক আছে, মানুষটাকে মারার খাওয়া খাওয়াইছে, মারার পরে খাওয়াইছে এবং কি খাওয়ানোর পরে সম্পূর্ণ মেরেই ফেলছে তাকে। কতটা অমানবিক হলে এই কাজটা করতে পারে? মানুষের পক্ষে তো এটা সম্ভবই না। এদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। এমন শাস্তি হওয়া উচিত যে শাস্তি দেখলে অন্য মানুষরাও এই ঘৃণ্যতম কাজটি করতে ভয় পায়। আপনারা নিশ্চয়ই আবরার ফাহাদের কথা মনে আছে আপনাদের সবারই। তাকেও এতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে। মানে মানুষ মারা এসব মানুষদের কাছে পান্তা ভাত কোনো ব্যাপারই না, পানি ভাত সম্পূর্ণ। মেরে ফে মানে পিটায় মেরে ফেলতে পারলে তাদের ভালো হয়। মানুষটা হয়তো ক্ষুধার্ত ছিল, তার চোখে মুখে কতটা অসহায়ত্ব ছিল তা আপনাদের মন একটু কাঁদেনি, তাও খাওয়ানোর পর তাকে মেরেই ফেললেন। সে যখন খাচ্ছিল তখনও তার চোখ মুখটা অন্যরকম অসহায় ভাবটা ছিল। হায় রে মানুষ, কেন তোরা এমনটা করলি? সে তো চুরি করে নাই। যারা আসল চোর চুরি করে বেড়ায় তারাই কিন্তু মাফ পেয়ে যায়, আর যে চুরি করে নাই সে মাফ পেল না আপনাদের কাছ থেকে, তাকে আপনারা মেরেই ফেললেন পিটিয়ে। আপনারা কিসে শিক্ষিত হয়েছেন? আসলে মানে লেখাপড়া শিখলেই কি মানুষ শিক্ষিত হয়? মানে শিক্ষা হয় কোত্থেকে? দুটো রকম লেখাপড়া শিখলেন আর শিক্ষা পেয়ে গেলেন। আসলে তা আপনার শিক্ষা, প্রতিটা মা বাবার উচিত সন্তানকে সব দিক থেকে শিক্ষা দেওয়া, বিশেষ করে মনুষ্যত্ব শিক্ষা দেওয়াটা উচিত। মনুষ্যত্ব শিক্ষা দেবেন নিজের সন্তানকে, কখনোই শুধু দু কলম লেখাপড়া শেখানো শিক্ষা দেবেন না। শুধু বই পড়বে, সে লেখাপড়া শিখবে, তো শিক্ষাটা পেয়ে যাবে সে, কখনোই না।
আসলে আমি রান্না করতে করতে ভাবছি তার কথা শুধু, কীভাবে তাকে যন্ত্রণা দিয়ে মারছে। মানুষটার কিছু ছিল না। তোফাজ্জল হোসেনের মা বাবা বলতে কেউ ছিল না। আগে আল্লাহ তার মা বাবা নিয়ে গেছে, তারপরে ভাইটাকে নিয়ে গেছে দুনিয়া থেকে, তাকে সম্পূর্ণ একা করে দিয়ে গেছে। আর এরা কি করলো, তাকে ভাত খাইয়ে মেরে ফেললো। একটা মানুষের কাছ থেকে যখন আল্লাহ সব নিয়ে যায়, তখন সেই মানুষটা মানসিক ভারসাম্য সাম্যহীন হবে, এটা স্বাভাবিক। এটা আমিও হতাম, আপনিও হতেন। কেন তার সাথে এমন কাজটা হলো? সবাই প্রতিবাদ করুন, সবাই প্রতিবাদ করুন যাতে এমন কাজ কারোর সাথে আর না হয়। এমন শাস্তিটা হোক এদের, যাতে এমন কাজ কখনো, এরম ঘৃণ্যতম কাজ কোনো মানুষ করতে না পারে কারোর সাথে। যারা মারছে তারা হয়তো নেশাখোর ছিল, নয় অমানুষ, মানসিক ভারসাম্যহীন ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটুকুই ব্লগ ছিল আমার। আল্লাহ হাফিজ।